লামচিতার ইংরেজি নাম ক্লাউডেড লিপার্ড। এক যুগ আগেও বাংলাদেশ সহ এই উপমহাদেশের মাটিতে নিশ্চিন্তে সদল বলে ঘুরে বেড়াতো এরা। কোনো কোনো এলাকাতে মেঘলা চিতা, মেঘচিতা বা গেছোবাঘ বলেও জানে। লোমশ দেহে মেঘের মতো ছাপযুক্ত প্রাণীটি কাল পরিক্রমায় মানুষের আগ্রাসী দখলদারিত্বের কাছে পরাজয় স্বীকার করে সারা বিশ্বে বিলুপ্তির পথে নিজেদের নাম উঠিয়েছে। ৬ মাস বয়সে ময়মনসিংহে গারো সম্প্রদায় বন বিভাগের কাছে হস্তান্তর করে এই লামচিতাটিকে। তারপর থেকে তার বাসস্থান হয়েছে coxbazar বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। কুমারী লামচিতাটির বয়স এখন ৬ বছর অতিক্রান্ত হতে চলেছে। একটি লামচিতা ১০ থেকে ১২ বছর পর্যন্ত বেঁচে থাকে। জন্মের বছর দুয়েকের মধ্যেই লামচিতার প্রজননক্ষম হয়। দেশের একমাত্র কুমারী লামচিতাটি এখনও পায়নি কোনো পুরুষ সঙ্গী।
মানে বিষয়টা আমারও নজরে আছে, আমিও চেষ্টা করব যে আমাদের সরকারের মাধ্যমে ভারতীয় সরকার এবং ওই যে বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে যোগাযোগ করে যে সমস্ত প্রাণীগুলো আমাদের অ্যালোন আছে, বংশবৃদ্ধি হচ্ছে না বিভিন্ন ক্যাপটিভিটিতে, এগুলাকে যদি আমরা করতে পারি, ওই পেয়ার যদি মিলাইতে পারি, তাহলে বংশবৃদ্ধি হবে। আমরা চেষ্টা করে যাব।
কুমারী এই লামচিতাটির জন্য যদি পাওয়া যেত একজন সঙ্গী, তাহলে দুর্লভ লামচিতার বংশবিস্তারের জন্য তা উপকারী হতো।
আসলে বিষয়টা খুব দুঃখজনক যে আমরাও শুরু থেকে চেষ্টা করে আসছি যে এটার জন্য একটা পেয়ার যাতে দেওয়া হয় তাকে। আসলে বাংলাদেশে খুবই আমরা খোঁজাখুঁজি করেছি, এরকম কারো কাছে কোনো মানে অন্য কোনো চিড়িয়াখানায় বা অন্য কোনো প্রতিষ্ঠানে এরকম কোনো স্টক আছে কিনা যেখান থেকে আমরা কালেকশন করতে পারি। আমরা আসলে এরকম কোনো সন্ধান পাইনি।
পৃথিবীতে দ্রুত গতিতে কমে আসা এই লামচিতা দেখা যেত ভারত, নেপাল, মায়ানমার, চীন, সুমাত্রা, জাভা, বাংলাদেশের সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে। ভারতে বিলুপ্ত হয়ে যাওয়া লামচিতা মাত্র ১৫টি বেঁচে আছে পশ্চিম ত্রিপুরার সিপাহীজলার অভয়ারণ্যে। ভারত সরকারের নেওয়া উদ্যোগে ১৫টি লামচিতার সংখ্যা বৃদ্ধির সফলতার দিকে আজ তাকিয়ে আছে সারা বিশ্ব। কুমারী জীবন নিয়ে দুর্লভ লামচিতাটি একাকিত্বে দিন কাটাচ্ছে। অচিরে দেখা যাবে শুধু বইয়ের পাতায় পুরোপুরি হারিয়ে যাওয়া লামচিতার ছবি। ৬ বছর পেরিয়ে যাওয়া একটি কুমারী লামচিতার সঙ্গী জোগাড় করতে না পারার ব্যর্থতার দায় চাপবে শেষ পর্যন্ত বন বিভাগের উপরেই। Hossain Sohel, ATN news, Bangabandhu Sheikh Mujib safari park, Chakaria, Cox's Bazar.